বাবা, কবে যাবে 900, তারপর হবে 1000। দূর, কথা শোনে না। ও, আবারও কমেন্ট আটকে গেছে। অসহ্য। ঠাকুর।
আমার নাম ফজিল, তুমি কি? তোমার নাম কি? আমার নাম জান, একবার বলো তো। আরে না, আমার না, মানে কি বলবো, এতক্ষণ ধরে আটকে গেছে কমেন্ট, আমি দেখতেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না, সবাই তো মানে চলে গেল। আমার নাম জানো জান একবার বলো তো। আমার রাজকুমার বন্ধু। হ্যাঁ, হাসান ভাই আছে। আমার রাজকুমার বন্ধু আমাকে লাল গোলাপ দিচ্ছে। হ্যাঁ, যতক্ষণ বলে দিলে না, কত কমেন্ট করছিল, যেই দিলে ভাইটা চলে গেল। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ, এবার ভালো লাগছে। আর আমি অফ আছি, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি। তোমার নায়কের নটটা খুব সুন্দর। ও, নাকের নথটা খুব সুন্দর। হ্যাঁ, রুদ্রনীল দাদাভাই চলে এসেছে, হাই। তোমার নাম কি? আমার নাম প্রীতু। বাবা, সবাই চলে গেছে মনে হয়। ধুর, কথা শুনে না, আমি চললাম। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। আরে দুইটা দেখছি কেন? আমি কি সুগো রাত্রি। হ্যাঁ, রাজকুমারকে বন্ধু করে নিলাম। হ্যাঁ দিদি ভাই, লেটার দিয়ে এলাম, তুলে নাও ব্লুটা। হ্যাঁ নিয়েছি, ওই ব্লুটা আমি তুলে নিয়েছি। আমি এবার আসি।